হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আমি ব্লগটা মানে শ্যুট করে রেখেছিলাম, কিন্তু এডিট করার মতো একদমই সময় হয়নি। এই দেখো, সন্ধ্যাবেলা একটু একটা শার্ট অর্ডার করেছিলাম আমার হাজব্যান্ডের, ওইটা পরে একটু ট্রায়াল দিচ্ছিলাম। আর আমার ছেলে অনেক দিন পরে এই স্কেটিংটা চালাচ্ছে, তো ওর সঙ্গে খেলতে বলছিল, খেললাম। বাচ্চাদের সঙ্গে মাঝে মাঝে খেললে না মানে ভালো লাগে।
কি আনন্দ আকাশে বাতাসে,
আর এই দেখো আমাদের ছোট্ট বাগানে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ভালো লাগছে না?
কি সুন্দর বাগানে ফুল ফুটেছে।
নতুন বাড়িতে নতুন করে সব কিছু শুরু করছি। আর সকালবেলা মানে এটা দুদিনের ভিডিও আমি শ্যুট করেছি। সকালবেলা ছুটি দিয়েছিলাম ওদেরকে, তো অনেক দেরি করেই পড়তে বসেছে আর অনেক দেরি করেই উঠেছে। সারাদিন কোনো ভিডিও শ্যুট করা হয়নি তোমাদের সঙ্গে। আর এই দেখো রাত্রিবেলা ঠাকুমা এসেছিলো, তো ঠাকুমার সঙ্গে পরে আমি ঠাকুমাকে বললাম অনেকদিন থেকে নারকেলটা এনে রেখেছি, তো বলছি যে চলো তাহলে আজকে একটু পিঠে বানাই। আর এই যে আমি পিঠেটা বানাচ্ছি না, এটা তোমরা সবাই জানো, এই পিঠেটা কিন্তু আমার কাছে একদমই নতুন। আমি এইটা ফার্স্ট টাইম আমি বানাচ্ছি। অনেক পিঠে বানিয়েছি, যেমন দুধ পুলি বানিয়েছি, গুলগুলি বানিয়েছি, কিন্তু এই যে রুটির মতো পিঠেটা, এইটা কিন্তু আমি কোনোদিন বানাইনি, এটা ফার্স্ট টাইম। আমি ভেবেছিলাম হয়তো ভালো হবে না, কিন্তু ভাগ্যিস উঠে গেছে। আর রাত্রিবেলায় আমার বোন এসেছিলো, বলছে দিদিভাই পাচ্ছি পিঠেতে হয়নি, তাই জন্য আবার আমরা কী করলাম একটু ম্যাগি বানাচ্ছিলাম। আর এইটা তারপরের দিন সকালবেলা একটা আমার বোনের বাড়ি, মানে আমি যেখানে আগে ভাড়ায় থাকতাম সেইখানে যাওয়ার ছিল, ওর মেয়ের অন্নপ্রাশন, তো ওইখানে যাওয়ার ছিল। তাই জন্য চট করে বলছি যে একটুখানি ভিডিও শ্যুট করে নিই। জানি না ওখানে গিয়ে আমি কতটা ভিডিও শ্যুট করতে পারবো। এবার সবাই থাকে তো, গ্রামের মানুষ বোঝোই তোমরা, সবাই তো খারাপ ভাববে একটা। আর আজকের ওয়েদারটা দেখো শুধু, একদম মেঘলা আকাশ, মানে বুঝতেই পারবে না যে এটা সকাল 11টা বাজে। কী অবস্থা দেখেছো? আকাশ একদম গোমড়া মুখ করে রেখেছে, বলছে বাড়ি থেকে বেরোস না, বাড়ি থেকে বেরোস না। তো এরপরে আমার ঠাকুমাও রেডি হয়ে গেছে আর আমার বোনও রেডি হয়ে গেছে।
এই যে আমরা
তখনই একটুখানি ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। কিন্তু দেখো কি সুন্দর জায়গাটা, মানে দুদিকে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা গেছে, কি সুন্দর। আর এই দেখো এইটা কোথাকার গৌরাঙ্গ ঠাকুরের মাঠ ঠিক মনে নেই, তা বিশাল বড়, হয়তো ফটোতে এতটা আসছে না, কিন্তু বিশাল, মানে দুটো মানুষ মিলে।
রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত।
আর এসে করেই সন্ধেবেলা তিনজন মিলে খেলাধুলো করছি।
রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত। রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত।
বাচ্চাদের সঙ্গে একটু খেললে না সত্যিই খুব ভালো লাগে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আমার পাশে থেকো।
রস কষ সিঙ্গারা বুলবুলি মস্ত।
যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানিও, আমি সেটা শুধরে নেব। সবাই ভালো থেকো।
কষতে কষ।